বস, আজও আপনার গার্লফ্রেন্ডকে দেখতে পেলাম না।
কি বললি? আমার ডানা কাটা পরীকে তুই দেখতে পেলি না? তোকে কিসের জন্য রেখেছি?
বস, আজকে মনে হয় আপনার পরি বাড়ি থেকে বের হয়নি, তাই দেখতে পেলাম না।
ঠিক আছে চল, ওকে দেখতে না পেলে আমার একটুও ভালো লাগে না।
ঠিক আছে বস, চলেন।
কি হলো, আপনি আমার পথ আটকাচ্ছেন কেন?
তুমি বুঝতে পারো না আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার কাছে বারবার ছুটে আসি।
আপনি আমাকে ভালোবাসেন মানে? এই কথা বলার সাহস কোথা থেকে পেলেন?
সাহস? আরে আমি তো এই এলাকার হিরো।
হুম, হিরো। নিজের মুখটা কখনো আয়নায় দেখেছিস? দেখে তো ভিলেন লাগছে।
তুমি ওপর থেকে দেখছো তাই ভিলেন লাগছে, মনের ভেতর থেকে দেখো হিরো লাগবে।
হুম, কয়লা ধুলে যেমন ময়লা যায় না, তেমন ভিলেনকে হিরো মানায় না।
দেখো, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে অনেক সুখে রাখবো।
কি বললি? আমাকে বিয়ে করবি?
কতদিন রাগ করে থাকবে? একদিন না একদিন আমার ভালোবাসা ঠিকই বুঝবে। চল।
মা, আমি অফিসে যাচ্ছি।
বেশ ঠিক আছে, সাবধানে যা। হ্যালো ঘটক মশাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তা আপনাকে বলেছিলাম আমার ছেলের জন্য একটা মেয়ে দেখতে, দেখেছেন?
ও হ্যাঁ হ্যাঁ, আজকেই যাব দেখতে।
ঠিক আছে।
কই গৌরাঙ্গ বাবু, বাড়িতে আছেন নাকি?
কে?
আমি ঘটক।
ও ঘটক মশাই, আসেন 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 আসেন, ভেতরে আসেন।
ভালো আছেন?
হ্যাঁ আছি, চলেন বসেন।
একটা ভালো সম্বন্ধ আছে, ছেলেটি ব্যাংকে চাকরি করে, তা যদি বলেন তাহলে দেখতে পারি।
বেশ ঘটক মশাই, আপনি তাহলে সম্বন্ধ পাকা করেন।
তাহলে আপনার মেয়েকে একবার জিজ্ঞাসা করেন পছন্দ হবে কিনা।
না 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 না, আমার পছন্দ দিয়েই আমার মেয়ের পছন্দ।
বেশ ঠিক আছে, তাহলে আজকে আমি আসি।
না না না, বসুন বসুন বসুন। বর্ষা, ঘটক মশাইয়ের জন্য চা নিয়ে আয়।
হ্যাঁ বাবা।
না না, আজকে চা খাবো না, অন্য একদিন এসে খাবো।
বেশ ঠিক আছে। আরে মা, ঘটক মশাই এসেছিল একটা ভালো সম্বন্ধ নিয়ে, ছেলেটা ব্যাংকে চাকরি করে। তা মা তোকে না জিজ্ঞেস করি সম্বন্ধ পাকা করতে বললাম।
বেশ ঠিক আছে বাবা, তোমার কথাতেই আমি রাজি।
বর্ষা, আমার অফিসে ব্যাগটা গুছিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এ নাও। শোনো না, আজ অফিস থেকে বাড়ি আসার সময় বিরিয়ানি আনবে।
বেশ ঠিক আছে সোনা।
বস, আপনার ডানা কাটা পরীর তো বিয়ে হয়ে গেছে।
কি বলিস?
হ্যাঁ বস,
কার সাথে বিয়ে হয়েছে?
পাশের গ্রামে ব্যাংকে চাকরি করে ওই রমেশের সঙ্গে।
শোন, তুই যেমন করেই পারিস ওদের সংসারে ভাঙন সৃষ্টি করতে হবে। টাকা যত লাগে আমি দেব।
ঠিক আছে বস, আপনি কোনো চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে।
মা, আমি বাজারে গেলাম।
এখন বাজারে যাচ্ছ, তাড়াতাড়ি বাড়ি ফিরবা। ছেলে যদি এসে দেখে তুমি বাড়িতে নেই তাহলে রাগ করবে।
বেশ ঠিক আছে মা।
কিরে বর্ষা, কোথায় যাবি?
এই তো বাজারে যাচ্ছি।
ঠিক আছে চাপ, আমি ওইদিকেই যাচ্ছি।
কিরে, তুই তো রোজ অফিসে যাস, আর ওইদিকে তোর বউ তো অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে।
খবরদার, আমার বউয়ের নামে উল্টো পাল্টা কিছু বলবি না।
বিশ্বাস হচ্ছে না? তাহলে এই দেখ।
তুই থাক, আমি আসছি।
বস, মজা লাগিয়ে দিয়েছি, এবার কাজ হবে।
সাবাস।
বর্ষা, বর্ষা,
কি হয়েছে? এরকম করে চিল্লাচ্ছ কেন?
তুমি তাড়াতাড়ি তোমার বাবাকে ফোন করে এখানে আসতে বলো।
কেন, কি হয়েছে সেটা বলবা তো।
কি হয়েছে তোমার বাবা আসলে জানতে পারবে। তুমি তাড়াতাড়ি তোমার বাবাকে ফোনটা করো।
কি ব্যাপার বাবা, এত আর্জেন্ট ডাকলে?
বসেন বাবা, বসেন। আপনি আপনার মেয়েকে নিয়ে যান।
কেন বাবা, আমার মেয়ে কি কোনো দোষ করেছে?
আমি যখন অফিসে যাই, আপনার মেয়ে বাজারে গিয়ে অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করে।
কি রে মা, আমি এসব কি শুনছি?
না বাবা, আমি এসব করিনি। আর তুমি এসব কি বলছো?
তাহলে আমি মিথ্যা কথা বলছি? এই দেখেন,
ছি মা ছি, তুই এরকম কাজ করবে আমি কোনোদিন ভাবতে পারিনি।
আপনি আপনার মেয়েকে এক্ষুনি নিয়ে যান।
ভাবি কেমন আছো?
আমি যেমনই থাকি না কেন সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
আরে রাগ করছো কেন? শুনলাম নাকি রমেশ তোমাকে তাড়িয়ে দিয়েছে।
তাতে তোমার কি?
না, তাতে আমার কিছু না। রমেশ তো আর একটা ভালো মানুষ না, ভালো মানুষের মর্ম ও কি বুঝবে?
আচ্ছা, তুমি কি করে বুঝলে ও ভালো কি ভালো না?
রমেশ তো অফিসে একটা মেয়েকে পছন্দ করে, ওর সাথে পার্কে যায়, রেস্টুরেন্টে যায়, এমনকি হোটেলেও যায়। ওই মেয়েটার জন্যই তো তোমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
থাক, আর বলতে হবে না। আর এসব কথা আমাকে কেন বলছো?
বলছি কি আর সাধে, এত সুন্দর বউ রেখে অন্য মেয়ের সাথে প্রেম করছে, তোমাকে দেখে আমার খুব মায়া হয়।
ভালো, আমি আসছি।
আরে থামো থামো, এত তাড়াহুড়ো কিসের? তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? এই অসময়ে বন্ধু হয়ে তোমার পাশে থাকতাম।
আমার নাম্বার তোমাকে কেন দেবো?
আরে তোমার তো এখনো ডিভোর্স হয়নি, রমেশ অফিসে কি করছে না করছে সেই খবরগুলো তোমাকে দিতাম।
ঠিক আছে, নাও। ঠিক আছে, আমি এখন আসছি।
এবার তো আমার স্বপ্ন পূরণ হবেই বর্ষা।
বাবা, এ নাও চা।
মা, কি রে, জামাই ফোন টোন করেছিল?
বাবা, তুমি ওর কথা আমাকে কেন বলছো বলো তো? আমি আর চাই না ওর সঙ্গে সংসার করতে।
দেখ মা, ও হয়তো রাগের মাথায় বলে ফেলেছে, কিন্তু তুই কোনো ভুল সিদ্ধান্ত নিস না।
দেখো বাবা, তুমি ওর কথা আমার সামনে আর বলবে না। হ্যালো,
আমি সোনাই বলছি, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার কথাটাও যেমন সুন্দর, তুমি দেখতেও তেমন সুন্দর।
কি হবে এই সৌন্দর্য নিয়ে?
কেন, একজন এই সৌন্দর্যের কদর করতে পারেনি বলে আর একজন কি করতে পারবে না?
তোমার কথা সঠিক বুঝতে পারলাম না, কি বলতে চাইছো তুমি?
তোমাকে আমার খুব পছন্দ, বিয়ে করবে আমাকে?
কি বিয়ে? একজন তো সন্দেহ করে তাড়িয়ে দিয়েছে, তুমি তো ওরই বন্ধু।
তাতে কি হয়েছে, তোমাকে আমি বুকের মধ্যে আগলিয়ে রাখবো, কখনো ছাড়বো না।
মজা করছো?
আরে না না, আমি সিরিয়াস বলছি। দেখো, এইভাবে তো জীবন চলে না।
আমি ভালো বন্ধু হয়ে তোমার সাথে সারা জীবন কাটাতে চাই।
ঠিক আছে, ভেবে দেখবো।
আরে এতে ভাবার কি আছে, হ্যাঁ অথবা না বলে দাও।
বললাম তো পরে জানাবো, এখন রাখছি।
কাদখালী নিবাসী সেলিম শেখের একমাত্র পুত্র সোনাই শেখ বর্ষা খাতুনকে 1001 টাকা দিনমোহরের পরিবর্তে বিয়ে করতে রাজি আছে। বলো মা, কবুল?
থামুন, এই বিয়ে হবে না।
এই কে তুমি? এই বিয়ে বন্ধ করতে বলছো? আর তোমার কি চাই?
আপনি যে মেয়েটার বিয়ে দিচ্ছেন আমি তার স্বামী।
কি? এ কি বলছো তুমি? তুমি এই মেয়েটার স্বামী?
হ্যাঁ।
আমি ওকে চিনি না, বের করে দিন ওকে এখান থেকে।
দেখো বর্ষা, তুমি ভুল করছো। তুমি জানো না সোনাই একটা বেইমান। তোমার আর আমার সংসার ভাঙা মূল কারণ হচ্ছে ওই সোনাই।
না না, ও সব মিথ্যে কথা বলছে।
হুম হুম, খেলাটা তুই ভালোই খেলেছিস, কিন্তু সব খেলার একটা শেষ থাকে। এ শুভঙ্কর, বল সত্যি কথা, না হলে।
আর মারেন না, আর মারেন না, আমি সব বলছি। আমার কোনো দোষ নেই। সোনাই আমাকে টাকার লোভ দেখিয়ে তোমাদের সংসারে ভাঙন সৃষ্টি করিয়েছে।
কি, তুই এত বড় নিচু মনের মানুষ? বাবা।
যা মা, তুই তোর স্বামীর কাছে ফিরে যা।
চলে এসো বর্ষা।